নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। পুনে থেকে আমি দত্তা বোড়কে বলছি। 2004 সালে আমার অন্তর বিশৃঙ্খলায় পরিপূর্ণ ছিল। খুব সহজেই আমি রেগে যেতাম। নেশা আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল। মন কখনোই শান্ত থাকত না। অন্তরে নিরন্তর ছটপটে ভাব ও চাপ অনুভূত হওয়ায় আমি বিন্দু মাত্র শান্তি পেতাম না। এমনকি আমি প্রবল আর্থিক সংকটেরও মুখোমুখি হয়েছিলাম। আমার 40 লক্ষ টাকা দেনা ছিল এবং আমি একটি ভাড়া বাড়িতে থাকতাম। এমনকি আমার দোকানটিও ছিল ভাড়া নেওয়া। অন্তরে ও বাইরে সমস্ত কিছুই অস্থির মনে হতো। এরপর 2007 সালে আমি আম্মার দিব্য দর্শনে অংশগ্রহণ করার সৌভাগ্য লাভ করি। এই মুহূর্ত থেকে ধীরে ধীরে পরিস্থিতির পরিবর্তন হতে শুরু করে। আমার আর্থিক অবস্থার উন্নতি হতে থাকে। 2010 সালের মধ্যে আমি ঋণের বড় অংশ শোধ করতে সক্ষম হই। বাজারে মন্দা থাকা সত্ত্বেও 2010 সালের মধ্যে আমি নিজস্ব গৃহ নির্মাণ করি, যা আমি অতীতে কল্পনাই করতে পারতাম না। বাবার সঙ্গে সম্পর্ক আমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তার প্রতি আমার মনে আঘাতের অনুভূতি, ক্রোধ ও বিরক্তি ছিল। এটি অন্যান্য সম্পর্ককেও প্রভাবিত করে আমার আর্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি করেছিল। এই সময় আমার বিভিন্ন সম্পর্কগুলি ঠিক হতে শুরু করে। শৈশবের যন্ত্রণাদায়ক অতীতের কারণে আমি আমার ভাইদের প্রতি তীব্র ক্রোধ অনুভব করতাম, কিন্তু পিতৃশান্তি প্রক্রিয়ায় অংশ নিয়ে ও শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের দৈব অনুগ্রহ লাভ করে এই রাগ মিলিয়েও যেতে শুরু করে। দীর্ঘ বহু বছরের তিক্ততা দূরীভূত হয়ে আমার হৃদয় পুষ্পিত হতে শুরু করে। অতীতে ব্যবসায় ও জীবনে অন্যান্য ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে আমার মনে সংশয় ও দ্বন্দ্ব সৃষ্টি হতো, কিন্তু আজ আমার ভাবনাগুলি স্পষ্ট এবং আম্মা ভগবানের দৈব উপস্থিতির মার্গদর্শন লাভ করে আমি প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি। আমার অন্তরে নিস্তব্ধতা ও শান্তি বিরাজ করছে। প্রতিকূল পরিস্থিতি আর আমাকে বিরক্ত করতে পারে না। দৃঢ়তার সঙ্গে আমি অর্থপূর্ণ ও সুস্পষ্ট সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি। স্বচ্ছন্দেই আমি আমার ব্যবসায়িক কাজকর্ম পরিচালনা করতে পারছি। আম্মা ভগবানের সঙ্গে আমার বন্ধন প্রতিদিন আরও দৃঢ় হয়ে উঠছে। চারপাশের মানুষজনের সঙ্গে আমি দৃঢ়তর সংযোগ অনুভব করতে পারছি। অন্যকে সাহায্য করা ও সেবা কার্যে অংশ নেওয়া এখন আমার জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। পরম প্রেমময় শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের দৈব অনুগ্রহে সংঘর্ষ, ক্রোধ ও আর্থিক সংকটে জর্জরিত জীবন থেকে আমি শান্তি, স্থিরতা ও নীরব আন্তরিক শক্তিপূর্ণ স্থিতি লাভ করেছি।
অন্তরের এই প্রগতি আমার বাহ্যিক জগতে, বিশেষ করে ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে, যা দৈব অনুগ্রহে বহু গুণে বৃদ্ধি পেয়েছে। 100 বর্গফুট জায়গায় আমি যে ব্যবসা শুরু করেছিলাম, বর্তমানে তা 2500 বর্গফুটে প্রসারিত হয়েছে এবং আমি এটিকে 10,000 বর্গফুটে বিস্তার ঘটানোর পরিকল্পনা করছি। জয় বলো সেবাভাগ্য প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের জয়।